Hello everyone, আমি মৌমিতা, তোমরা দেখছো YT Support Bangla 0.2। তো চলে এসেছি আবারও নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। যারা ফেসবুকে বর্তমানে নতুন কাজ করছো, এখনো content monetization পাওনি, তারা কিন্তু 31শে আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবে, সেরকমই কিন্তু ফেসবুক নোটিফিকেশান দিয়েছে। তবে আছে তিনটি শর্ত, আর এই তিনটি শর্ত মানলে তবেই কিন্তু তোমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবে। আর যারা পেয়ে গেছো তাদেরও জন্য কিন্তু আজকের এই আপডেটটা কিন্তু জানা দরকার, কেননা ফেসবুক যে তিনটি শর্ত দিয়েছে সেই তিনটি শর্ত মেনেই কিন্তু ভিডিও আপলোড করতে হবে। এর অন্যথা হলে কিন্তু যদি তোমাদের চ্যানেল monetization হয় তাহলে কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাবে। তো আমি চলো দেখিয়ে দিই তোমাদের সেই স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে বা স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিভাবে সেই ফেসবুকের নতুন update সম্পর্কে তোমরা জানবে। তোমরা অনেকেই আমাকে ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করেছে এবং হোয়াটসঅ্যাপে জানিয়েছে যে দিদি ভাই, আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশনটা সেটা যে লক করা ছিল সেটা আনলক হয়ে গেছে, কিন্তু সেট আপটা আমাদের এখনও আসেনি, এর কি কারণ, কি করব, এখানে সেট আপ দেখাচ্ছে না, কেন এমন হচ্ছে? তো তাদের ব্যাপারটা আগে ক্লিয়ার করে দিই। দেখো, তোমাদের এই যে আপডেটটা চলে এসেছে এর মানে তোমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছো। ধরে নাও তোমরা 99% content monetization পেয়ে গেছো। তোমরা কন্টেন্ট মনিটাইজেশনের 5% যে শর্ত আছে তার মাঝখানে তোমাদের তিনটে শর্ত কমপ্লিট হয়েছে আর দুটো হয়নি, যে কারণে কিন্তু সেট আপটা পাওনি। তো তোমরা কিন্তু কন্টিনিউ যদি কাজ করো, আজকের ভিডিওটা মেনে যে শর্তগুলো বলবো সেই শর্তগুলো মেনে যদি তোমরা কাজ করো তাহলে 31শে আগস্টের মধ্যে তোমরা তো content monetization পেয়ে যাবেই যাবেই। আর যাদের এখনো পর্যন্ত লক আছে তারা যদি 31শে আগস্টের মধ্যে না পায় তাদের জন্য কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে ফেসবুকে ইনকাম করতে গেলে, কেননা বর্তমানে ফেসবুক কিন্তু ক্রাইটেরিয়া নিয়ে চলে আসবে আর তখন কিন্তু আমাদের ইনকাম করতে খুবই কঠিন হয়ে পড়বে এবং ফেসবুক থেকে ইনকাম করা কিন্তু আরও বিশাল টাফ হয়ে যাবে, যে কারণে আমরা কিন্তু পারবো না। কাজেই এই 31শে আগস্টের মধ্যে তোমরা কিন্তু নিয়মগুলো মেনে ফলো করে রেগুলার কাজ করে যাও। তো চলো ফেসবুকের কি সেই নোটিফিকেশান চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, আমি কিন্তু ফোনের এক সাইডে তোমরা স্ক্রিনটা লক্ষ্য করো, এই যে নোটিফিকেশানটা এসছে এটা ফেসবুক ফর ক্রিয়েটর্স। তোমরা সবাই জানো এটা হচ্ছে ক্রিয়েটরদের জন্য, এটা ফেসবুকের হচ্ছে ওয়েবসাইট। তো এখানে এই নোটিফিকেশানটা দিয়েছে, কি লেখা আছে চলো পড়ে শোনাই। To monetize on Facebook is not just about creating great content. মানে হচ্ছে যতই তুমি ভালো কন্টেন্ট বানাও না কেন, শুধু ভিডিও কন্টেন্ট সুন্দর হলেই হবে না। Your account has to meet two requirements too. That means having a real established person, following Facebook terms of service and staying within community standards. But what does that all actually mean? Here's a quick breakdown.
মানে এখানে এটাই বলতে চেয়েছে, তুমি যতই সুন্দর কোয়ালিটির ভিডিও বানাও, যতই ভালো ভিডিও বানাও, শুধু ভিডিও বানালে হবে না, তোমাকে ফেসবুকের নিয়মগুলো মেনে কিন্তু কাজ করতে হবে। ফেসবুকের নিয়ম লঙ্ঘন করে কিন্তু কাজ করলে কখনোই তুমি সাকসেস পাবে না। তাতে তোমার ফলোয়ার্স যতই হোক, তাতে তোমার ভিডিওতে যতই ভিউজ আসুক, তাহলেও কিন্তু content monetization পাবে না। তো চলো, যে নিচে শর্তগুলো দিয়েছে সেই শর্তগুলোর কথা এখানে মেন্স করে বলেছে যে ওই তিনটে শর্ত মেনে তোমাকে কাজ করতে হবে। এছাড়া কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু কোনো শর্ত এখনো পর্যন্ত ফেসবুক রাখেনি। তো চলো প্রথম শর্তটা কি পড়ি। প্রথম শর্ত বলেছে content must be original. Content must be original, এটার মানে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, কন্টেন্ট অবশ্যই তোমার নিজস্ব ভয়েস হতে হবে, নিজস্ব ফেস হতে হবে, একদম অরিজিনাল কন্টেন্ট হতে হবে। এমন নয় যে কোনো একটা ভিডিও কপি করে সেখানে ছেড়ে দিলেন নিজের ভয়েস দিয়ে, সেটা কিন্তু হবে না। কপি করা ভিডিও কিন্তু ফেসবুক ম্যাচ টুলে ধরা পড়ে যাবে। তোমরা যদি এরকমটা করো, ফেসবুক ম্যাচ টুলে ধরা পড়ে গেলে তোমাদের কিন্তু ফেসবুক পেজ একেবারে ডিমনিটাইজ করে দেবে। কাজেই তোমরা সবসময় চেষ্টা করবে অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করার জন্য। এছাড়া ধরো তুমি কোথাও যাচ্ছ, কোথাও ঘুরতে গেছো, বা তোমার পেজে এমনই সব ভিডিও ছাড়া আছে, কোনো ঠাকুর দেবতার ছবি দিয়ে যে কোনো একটা গান দিয়ে দিয়েছো, এই রকম কন্টেন্টও কিন্তু ফেসবুক মনিটাইজ দেবে না। কারণ ওখানে তোমার নিজস্ব ফেস নেই, নিজস্ব ভয়েস নেই, শুধু একটা সং দিয়ে দিয়েছো আর ছবিটাও অন্য কিছু দিয়ে দিয়েছো, যে কারণে তোমরা কিন্তু মনিটাইজ পাবে না। কাজে এই ধরনের কন্টেন্ট যারা বানাচ্ছ তারা বন্ধ করো, বন্ধ করে অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো, নাহলে কিন্তু ফেসবুক থেকে একটা টাকাও তোমরা ইনকাম করতে পারবে না। নাম্বার 2 শর্ত দেখো, content can not be harmful, violent, hateful etc. মানে তোমার কন্টেন্ট, তোমার ভিডিওতে এমন কিছু দিও না যাতে হার্মফুল হয়। হার্মফুল বলতে বোঝায়, ধরো এমন একটা ভিডিও তুমি আপলোড করেছো যে ভিডিওটাতে অন্য কাউকে হেট করা হচ্ছে বা কাউকে গালাগালি করা হচ্ছে, এরকম টাইপের ভিডিও, বা তুমি এমন একটা ভিডিও দিয়েছো যেটা এই বাস্তবে কখনো হওয়া সম্ভব নয়, সেটা একদমই কখনোই ইম্পসিবল একটা ব্যাপার, সেরকম কিছু যদি তুমি ভিডিওতে দেখাও, সেরকম কিছু যদি ভিডিওতে বলো, তাহলে কিন্তু তোমার চ্যানেল ডিমনিটাইজ হবে না, বা এরকম কিছু করা যাবে না, হার্মফুল করা যাবে না। হেটফুল বলতে কি বোঝানো হয়েছে, যে হয়তো এমন একটা ভিডিও দিয়েছো সেখানে অন্য কোনো কাউকে উদ্দেশ্য করে গালাগালি করা আছে, কুকথা বলা আছে, এসব কথা কিন্তু বলা যাবে না, এসব ভিডিও করা যাবে না, এগুলো কিন্তু ফেসবুক ভায়োলেশনের মধ্যে পড়ে। তো তারপরে লাস্ট 3 নম্বর যে শর্তটা বলেছে, must reside in an eligible country, মানে তোমার কান্ট্রি যেন এলিজিবল হয় ফেসবুক monetization পাওয়ার জন্য, তাহলে তবেই কিন্তু তুমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবে। তো আমরা সকলেই জানি আমাদের কিন্তু কান্ট্রি এলিজিবল আছে। তো আমরা সকলেই জানি আমাদের কান্ট্রি এলিজিবল আছে, এতে আমাদের কোনো অসুবিধা নেই। শুধু এই তিনটে শর্ত যদি তোমরা মেনে কাজ করো তাহলে কিন্তু content monetization পেয়ে যাবে। এখনো পর্যন্ত কোনো শর্ত কিন্তু রাখেনি। তবে যাদের লক থেকে আনলক হয়ে গেছে, সেট আপটা পাচ্ছ না, তারা কিন্তু 100% শিওর content monetization 31শে আগস্টের মধ্যে পেয়ে যাবে। আর যারা এখনো পাওনি তারা কিন্তু মন দিয়ে কাজ করো, এবং যারা পেয়ে গেছো তারাও মন দিয়ে কাজ করো। এই তিনটি শর্ত মেনে কাজ করো, নাহলে কিন্তু মনিটাইজ থেকে ডিমনিটাইজ হয়ে যেতে পারে তোমার ফেসবুক পেজ। তো এই ছিল আজকের ভিডিও। আমি আশা করব এই ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুকটা ফলো করে দিও। আর ইউটিউব থেকে যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।